Hello, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা সব বান্ধবীরা মিলে চলে গিয়েছিলাম আমাদের ফেনী সরকারি কলেজের তারুণ্য ও পৌষালি পিঠা উৎসবে। সেখানে গিয়ে কি কি করলাম, কি কি হলো, সবই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যদিও এই উৎসবটি মানে মেলাটি এখন আর নেই, এটা অনেক আগের ভিডিও। আমার আপলোড করতে বেশ কিছুদিন লেট হয়ে গিয়েছে বিভিন্ন ব্যস্ততার কারণে। কিন্তু আজকে দেখে নিন, পরবর্তী বছরে, প্রতি বছরে এই পিঠা উৎসব হয়। পরবর্তী বছর আপনারা আমাদের এই ফেনী কলেজের পৌষালি মেলায় চলে আসবেন। আজকের আমার ভিডিওটি দেখে নেবেন। এই তো আমরা কলেজের ভিতরে ঢুকে গিয়েছি। বিশাল বড়, বিশাল বড় স্পেস, বিশাল বড় কলেজ। এখানে শুধু কলেজ না, এখানে স্কুলও আছে। এই সামনেরগুলো কিন্তু স্কুল আর কি। এর পরবর্তীতে আমরা ভিতরে ঢুকবো, সেটা হচ্ছে কলেজ। এই যে দেখে নেন আমাদের ফেনী সরকারি কলেজ কতটা সুন্দর আর বিশাল বিশাল বড়। এই তো আমার সব বান্ধবীরা অনেক আগে চলে গিয়েছে, আমরা ভিডিও করতে করতে পিছিয়ে গিয়েছিলাম। এদিকে কলেজের গেট দিয়ে ঢুকতেই এই সুন্দর সুন্দর চিত্রগুলো সবাই স্টুডেন্টরা এঁকেছে আর কি, এগুলো দেখতে পাবেন। এরপরে আরও একটু ভিতরে ঢুকে গেলাম। এই যে কলেজের গেট, এই কলেজে ঢুকে পড়লাম আমরা এখন। কলেজে ঢুকতেই দেখবেন খুবই সুন্দর একটি পুকুর আছে, খুবই ভালো লাগছিল, ঠান্ডা একদম পরিবেশ। যদিও অনেক স্টুডেন্ট আছে, একটু কোলাহল ছিল, কিন্তু এই পুকুর পাড়ের হালকা বাতাস খুবই ভালো লাগছিল শীতের সকালে। এই তো এটি হচ্ছে প্রাণীবিদ্যা বিভাগের গেট। এই প্রাণীবিদ্যা বিভাগের ভিতরেই কিন্তু আমাদের এই তারুণ্য ও পৌষালি মেলাটি অনুষ্ঠিত হচ্ছিল। এই যে দেখুন সাদা যে লাইন সারি সারি, এই সাদা লাইন সারি সারির ভিতরেই কিন্তু সবাই সবার পিঠার স্টলগুলো বসিয়েছে আর কি। শুধু পিঠার স্টল না, এখানে পিঠা, কেক, বই, তারপর বিভিন্ন ধরনের গাছপালা, তারপর এখানে আরেকটা আপনারা একটু পরেই দেখতে পাবেন, সেটি হচ্ছে ব্লাড টেস্ট। একটি ক্যাম্পেইন বসেছিল, সেখানে ফ্রিতে সবার ব্লাড টেস্ট করে দেওয়া হচ্ছিল। আর এই যে এখানে দেখুন মেহেদিও বিক্রি করছিল মেয়েরা, খুবই সুন্দর লাগছিল সবগুলো দেখে। আবার অনেকে রং চা, দুধ চা এসবও বিক্রি করছিল। এই তো অনেকে অনেক রকম মিষ্টি, পুডিং, কেক এসব, আর সবগুলার দাম উপরে উপরে লেখা ছিল, যদিও এখন অনেকদিন হয়ে গিয়েছে তো আমার মনে নেই। আর এই যে অনেক ভাইয়ারা অনেক সংগঠন থেকে এসে এখানে বইয়ের স্টলও দিয়েছে, খুবই সুন্দর সুন্দর বই ছিল এখানে। আর এখানে দেখছেনই তো সারি সারি স্টল, এই যে বলেছিলাম ওই ব্লাড টেস্ট করছিল, এটা হচ্ছে সেই স্টলটা ব্লাড টেস্টের। এদিকে দেখুন কি সুন্দর সুন্দর ফ্রেম।
এই যে একজন ফ্রেম কিনেছে আর কি, এই জন্য সবাই মিলে ওনার সাথে ছবি তুলছে। ছবি তুলে ওনার হাতে ফ্রেমটি তুলে দিয়েছিল, খুবই ভালো লাগলো দেখে। তারপরে এই যে দেখুন সব থেকে ইউনিক এবং সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই জিনিসটা, আমাদের ফেনী কলেজের একটি চিত্র নিজে হাতে এঁকেছে আমাদের এই স্টলের একজন ভাইয়া বা আপু। এটি স্টলের সামনে সাজিয়ে রেখেছে, এটি কিন্তু বিক্রির জন্য ছিল না মনে হয়, এমনি সাজিয়ে রেখেছে। এই যে গাছ, গাছের কথা বলেছিলাম, গাছের স্টল বসেছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ, সবকটি ফুল গাছের নামও জানি না, খুবই ইউনিক ইউনিক। আর এখানে দেখুন অনেকগুলো তেলে ভাজা পিঠা, ওই জামাই পিঠা না কি বলো ওইসব পিঠাও ছিল এখানে। তারপরে তো এখানে আরও একটি বইয়ের দোকান। এই বইয়ের দোকানে হয়েছিল না খুবই একটি মজার ঘটনা। এই যে ভাইয়াদেরকে দেখছেন, আমরা ভিডিও করেছি দেখে আমাদেরকে জিজ্ঞেস করেছিল আপনারা কি ফেসবুকে ভিডিও দেন নাকি ইউটিউবে। আমরা যখন বললাম আমরা ইউটিউবে, তো বললো কত ফলোয়ার আছে আমাদেরকে একটু দেখেন, আপনাদের ইউটিউবের নামটা একটু বলেন, আমরা সাবস্ক্রাইব করে রাখবো। আপনারা ভিডিও করছেন যে এটা ছাড়লে আমরা আপনাদের ভিডিওটা দেখে কমেন্ট করব। আমি আচ্ছা ঠিক আছে। এই কথা বলার পর আমার ইউটিউব চ্যানেলের নামটা নিয়ে ওনারা সাবস্ক্রাইব করে দেয়, আমার ভিডিওগুলো দেখে আর কি। একটু মজা করেছিল আর কি, দুষ্টামি করেছিল দেখে, ভিডিও দেখে করছি দেখে আর কি। এই তো আমরা এদিক থেকে সব স্টল ঘোরা শেষ, তারপর আমরা চলে আসলাম কলেজের পিছনের সাইডটাতে আর কি। এদিকে আমি কিছু কিছু ছবি ধারণ করেছিলাম, সেই ছবিগুলো দিয়ে দিলাম ফাঁকি দিয়ে। এটা নতুন তৈরি হয়েছে, এই যে বড় দালানের মতো দেখলেন, এটা কিছুদিন আগেই তৈরি হয়েছে। এটা নিয়ে অনেক সংবাদ হয়েছিল আর কি, অনেকে হয়তো দেখে থাকবেন। এদিকে হচ্ছে কলেজের পেছনের সাইড, দেখেন কি কতটা বড় আর কতটা সুন্দর এই জায়গা। এই জায়গাটার নাম যে আসলে কি সেটা আমি নিজেও জানি না, এটা কি তৈরি করেছে আমি সঠিক বলতে পারবো না। আপনারা হয়তো ইউটিউব বা গুগলের সার্চ দিলে জেনে যাবেন এই জিনিসটা আসলে কি তৈরি করেছিল আর কি। এই জায়গাটা কিন্তু এমনিতে অনেক অনেক সুন্দর, সবাই বসে বসে এখানে ছবি তুলছিল, আড্ডা দিচ্ছিল, খুবই সুন্দর লাগছিল। আর এদিকে এই চারপাশে দেখছেন একটু, এদিকে এটার নিচে চারপাশে কিন্তু পানি ভরা ছিল, একদম পানিতে ভরা ছিল। আমরা এদিকে অনেকগুলো গ্রুপ ছবি তুলেছিলাম, অনেকে ছিল। এদিকে আমি <laughs> ভিডিও করছি দেখে অনেকে চলে গিয়েছে, অনেকে আবার পোজ দিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমিও কয়েকটা ছবি তুলে নিলাম এখানে, খুবই সুন্দর স্পেস ছিল। এটা হচ্ছে একেবারে পিছনের সাইড কলেজের। ভাই কি বলবো বলেন, এত বড় কলেজ আর এত সুন্দর, আমি বলার ভাষা নেই। আপনারা যদি কখনো ফেনীতে আসেন, এই ফেনী কলেজটা কিন্তু একদম উন্মুক্ত, আপনারা যে কেউ এসে এখানে ঘুরে যেতে পারবেন। যদিও কোনো খারাপই না, এই যে সবাই একটু একটু ঘুরে টুরে দেখে টেকে যাবেন এটা আর কি। এদিকে আমরা বান্ধবীরা মিলে একটু দুষ্টুমি টুষ্টুমি করলাম, একটু টিকটক ভিডিও টিডিও তৈরি করে নিলাম। তারপর আমরা এদিকেই তো প্রথমে দেখলাম না, আমি আর আমার বান্ধবীর দুজনের পা একসাথে একসাথে চালিয়ে চালিয়ে ঢুকলাম, আবার দুজনের পা লাল গালিচার উপর দিয়ে চালিয়ে চালিয়ে বের হয়ে গেলাম আর কি। এই যে সেই পুকুর, পুকুর পাড়ে আবার চলে আসলাম প্রাণীবিদ্যা বিভাগ থেকে বের হয়ে।
এই তো তারপর আবার সেই আগের মাঠ বের হয়ে চলে আসলাম। আমি একটু কলেজটাকে বাই বাই দিয়ে দিলাম, যদিও আমার ভিডিওতে এখনও বাই বাই হয়নি, আমি আরও একটু ভিডিও বাকি আছে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে বের হয়ে প্রথমে লেবুর শরবত খেয়ে নিচ্ছি। সবাইকে প্রথমে বলে রাখি, এই ফেনীতে আসলে আমাদের এখানে যে ফেনী কলেজের সামনে লেবু শরবতের যে দোকানটা বসে, আপনারা যদি না খান খুবই মিস করবেন। সবাই একটু ভাইয়ার লেবু শরবতটা খাবেন, এত টেস্টি মজা, একবার খেলে ফ্যান হয়ে যাবেন। যদিও প্রথমে ঝালমুড়ি খাওয়ার কথা ছিল, কিন্তু এত গরম লাগছিল আর গলাটা একদম শুকিয়ে গিয়েছিল, এই জন্য প্রথমে এই শরবতটা খেয়ে নিলাম। তারপর আমরা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। এদিকে অনেক স্টল বসে একদম রাস্তার পাশেই, দেখুন কতটা জাম জট এগুলি আছে। এরপর আমরা এই তো দুই বান্ধবী মিলে আবার একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। এখানে অনেকেই ছিল, সবাই ঝালমুড়ি খায়নি, কেউ ফুচকা কেউ ভেলপুরি এগুলো খেয়েছিল। আমরা ঝালমুড়ি আর লেবু শরবতটা খেয়েছিলাম আর কি। আচ্ছা, আজকের মতো এখানেই বিদায়, সবাই অনেক ভালো থাকবেন।